হ্যাঁ, সে কিন্তু পেরে ফেলছে। তো এদিকে আসো, এদিকে আসো। সে কিন্তু 100 টাকা জিতে গেছে।
পেরে গেছে, হ্যাঁ।
তাকে নগদ 100 টাকা দেওয়া হলো একমাত্র খুশি করার জন্য। তো ধরো, তুমি এখানে বসো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বালিপাড়া নদীর পাড় আসছিলাম এখানে ঘোরার জন্য। তো এসে আমাদের কিছু বাচ্চাদের সাথে দেখা হয়েছে। তো আমরা এখন আশা করছি যে তাদেরকে আমরা খুশি করে দিব। তো সেই উদ্দেশ্যে একটা খেলার আয়োজন করছি। দেখা হয়েছে এই যে এই বোতলের মধ্যে যে এক চোখ ধরে টুকা দিয়ে এই বোতলের মুখটা শুধু ফালাইতে পারবে, সে 100 টাকা পাবে। আর খেলার জন্য আমি তাদেরকে এখানে বেছে নিচ্ছি। তাদেরকে কিন্তু সিরিয়াল ধরে আমি একসাথে তাদেরকে করে নিয়েছি।
তোমার নাম কি?
তো তোমার নাম কি?
ইব্রাহিম।
তোমার নাম কি?
জসিম।
তোমার নাম?
সাব্বির।
তোমার নাম?
বৈশাখী।
আর তোমার নাম?
রিফাত।
তো আমি তাদের এই পাঁচজনকে আমি বেছে নিচ্ছি এই খেলার জন্য। আর সাথে jahir vai আছে, আমার সাথেই থাকবে। তো আমি এখন একজনকে একজন একজন করে ডাক দিব, চোখে ধরে তারপর এটা ফালাইবে। যদি ফালাইতে পারে ডাইরেক্ট 100। তাদের মন খুশি করার জন্য জাস্ট, এটা কোনো জুয়া খেলা না, মন খুশি করার জন্য। তো মিজান, তুমি ওইন থেকে ক্যামেরা ধরো, এনতে ধরো। হ্যাঁ, প্রথম তোমার নাম জানি কি? ইব্রাহিম, তুমি আসো, এক চোখ বন্ধ করে আসো।
চোখ বন্ধ করো, হ্যাঁ, চোখ বন্ধ করো।
এক চোখ বন্ধ করে আসো। শালা বসে টুক্কা দাও, শুধু মুক্কা ফালাইবা, শুধু মুক্কা। হ্যাঁ, সে কিন্তু ফেল, সে পারছে না।
পারছে না। আচ্ছা, তুমি এখানে তুমি দাঁড়াও, সাইডে দাঁড়াও, হ্যাঁ।
সে পারছে না, তুমি সাইডে দাঁড়াও। আমি আবার পরবর্তী যেই প্লেয়ার আছে তাকে ডেকে নিব। এখন তুমি আসো, তুমি আসো, তুমি আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। তোমার হয়েছে না আবার। আস্তে আস্তে আইসা তারপর শুধু মুক্কা ফালাইবা। সেও কিন্তু পারছে না, সেও পারছে না। এখন আমি পরের প্রতিযোগীকে ডেকে নিব, তারপর তুমি আসো। যেভাবে দেখাইছে চোখ ধরে তারপর এখানে ফালাইবা।
হ্যাঁ, চোখ ধরো, চোখ ধরো, হ্যাঁ।
দেখা যাক সে পারে কিনা। আরো আগাও, সমস্যা নাই। দেখা যাক, দেখা যাক। আরেকটা দাও, আরেকটা দাও। হ্যাঁ, সে কিন্তু পেরে ফেলছে। তো এদিকে আসো, এদিকে আসো। সে কিন্তু 100 টাকা জিতে গেছে।
পেরে গেছে, হ্যাঁ।
তাকে নগদ 100 টাকা দেওয়া হলো একমাত্র খুশি করার জন্য। তো ধরো, তুমি এখানে বসো, এখানে বসো। তো সে কিন্তু 100 জিতে গেছে। আবার পরের প্রতিযোগিতাকে আমরা ডেকে নিব। তো তুমি আসো এখন, তুমি এখানে দাঁড়ায় তারপর চোখ বন্ধ করে আসো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
আসো, হ্যাঁ হ্যাঁ, আসো। শুধু মুক্কা ফালাইবা। হ্যাঁ, সেও কিন্তু পেরে গেছে। তো তাকেও কিন্তু 100 টাকা দেওয়া হচ্ছে। ধরো, তুমি কি খুশি হয়েছ? অনেক খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, সে কিন্তু খুশি হয়েছে। তো আমি যেন একটু বাসায় ধরো। তো এখন সবার বড় যে তাকে ডেকে নিচ্ছি, সে মনে হয় অবশ্যই পারবে। তুমি আসো। তো আমি এখন মুখটা দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আসো তুমি। দেখি, চোখ মুঞ্জা, চোখ এক চোখ মুঞ্জা। সে কিন্তু পারে নাই, সে বড় হলেও পারে নাই, ছোট দুজন পেরে গেছে। তো আজকের বিজয় আমরা পেয়েছি, কে কে জানিয়ে দিচ্ছিল?
আজকের বিজয়ী আমরা, হ্যাঁ।
তুমি, তুমি আর তুমি না, ও না, এই যে দুইজন আসো, তোমরা এদিকে আসো।
এই দুজন কিন্তু তারা আজকের খেলাটা জিতছে। তারা এই যে 100 করে টাকা পাইছে, তো অনেক খুশি হয়েছে।
তোমরা কি খুশি হয়েছো?
তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ এই ভিডিওটা শুধু তাদেরকে খুশি করার জন্য। আমরা মূলত এখানে ঘুরতে আসছিলাম, এখন তারা খুশি হয়েছে, এই জন্যই মূলত ভিডিওটা করা। তো jahir vai, কিছু বলবা?
তো আসলে এখানে আমরা আসছিলাম ঘুরতে, তো বাচ্চাদেরকে দেখা তো আসলে খুবই ভালো লাগছে। পরে চিন্তা করলাম যে তারা যেহেতু আমাদের কাছে আসছে, তো তাদেরকে কিভাবে খুশি করা যায়। তারপরে সারোয়ার এই প্ল্যানটা দিল, তো আমরা এই প্ল্যানের মাধ্যমে একটা খেলা দিলাম।
একটু এদিকে আসো।
খেলা দেওয়া দুইজনকে আমরা পুরস্কৃত করতে পারলাম। তো এইভাবে আর কি তাদেরকে ইয়া করলাম। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এরকম শেয়ার করলে তো আপনারা আরও ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো বাচ্চারা খুশি হয়ে কি বলে তাদের কিছু কথাবার্তা শুনি।
কালকেও কি আসবো?
কি কও?
যে কি জানি।
কালকেও কি আসবো?
কালকে কি আইবো?
তুমি আগে না কি কইলা, একটু আগে কইলা কালকে ভাইতাম কইছিলা যে
কালকে আইবা?
হ হ আয়াম, তুমি যদি তার আয়াম।
কাল আইবা?
তোমার, হ্যাঁ হ্যাঁ, কিরম লাগছে তোমার কাছে খেলা?
ভালো।
তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
তো তাদের কাছে খুব ভালো লাগছে। তো তারা আনন্দের ঠেলা বলতেছে যে কালকেও আসতাম নাকি, কালকেও আসার কথা বলতেছে। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। খুদা হাফেজ।
হুম।